গুড মর্নিং বন্ধুরা, ইনি হচ্ছেন মিন্টুদা। এনাকে আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে তুলেছি। আর দু বছর আগে একটা ভিডিও আমি ছেড়েছিলাম যে Ola Uber driver কিভাবে স্ক্যাম করে, ঠিক সেম স্ক্যাম করেছে এনার সঙ্গে। তো আমি নিজে কিছু অতটা এক্সপ্লেন করব না, যেহেতু উনি বসে রয়েছেন, ওনার মুখে শোনা যাক। আর উনি আজকে রাইড করছেন, উবার রাইড করছেন আমার সঙ্গেই। তো দাদা, আপনার ডিভাইসটা একটু দেখাবেন? এই যে রাইড করছেন উনি মিন্টুদা, ওনার সঙ্গে যে ফ্রডটুকু করেছে উনি নিজেই বলবেন। দাদা কি করেছিল, কতদিন আগে করেছিল?
দেড় মাস আগে।
দেড় মাস আগে। কি করেছিল আপনাকে?
আমার ভাড়া দেখিয়েছিল দুশো নব্বই টাকা, আর উনি আমি মাল তাড়াতাড়ি নামানোর জন্য আমি গাড়ির থেকে নেমে গেছিলাম, আর উনি তারপরে লাস্টে দেখাচ্ছে আমাকে তিনশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম।
উনি আগের কোনো ভাড়া খেটেছে সেইটা আমাকে দেখিয়েছে, দেখিয়ে আমার থেকে তিনশো নব্বই টাকা নিয়ে চলে গেছে।
তো গাইস, ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেন, যে তারা অ্যালার্ট হোক। তো কিছু ড্রাইভার রয়েছে তারা ফ্রড করে। তো আমি এতটুকুই চাই, সততাভাবে কাজ করুক আর কাস্টমারের যেন কোনো প্রবলেম না করুক, এটাই চাই। আর আরেকজন ড্রাইভার আপনার সঙ্গে কি বিহেভিয়ারটা করেছিল তখন?
ভাড়া বেশি নিয়েছিল আগে, সেইগুলো আমাকে ক্লেম করিয়ে উল্টো টাকা পাইয়ে দিয়েছে,
উল্টে উবার ড্রাইভার তাকে টাকা পাইয়ে দিয়েছে, তার উপরে ভাড়া দিতেই হয়নি।
ভাড়া দিতেই হয়নি আমার।
মানে কমপ্লেন করেছিলেন, ওনার রাইডগুলো যতগুলো ছিল কমপ্লেন করেছিলেন, উনি ভাড়াগুলো ফ্রি হয়ে গেছিলেন ওনার। আর মিন্টুদা বলছিলাম, যারা ইউটিউবে ভিডিও দেখে তারা জানে যে ইউটিউবে অনেক মিথ্যে কথা বলা হয়, তো এটা কি মিথ্যে কথা?
কোনো মিথ্যে কথা না,
এটা কোনো মিথ্যে কথা নয় তো? আর রামানন্দ নাইনটি ওয়ান চ্যানেলটা কেমন লাগলো আপনার দেখে?
কোনো মিথ্যে কথা নেই, ভালো লেগেছে।
ভালো লেগেছে, বাহ। তো কোনো রকম ফ্রডের ভিডিও নেই, ভিডিওতে অনেক কিছু রয়েছে যা আপনারা যদি ঘেটে দেখেন অনেক কিছু ইনফরমেশন রয়েছে, সেটা পাবেন। ড্রাইভারের জন্য রয়েছে কিভাবে কাজ করবেন, আর প্যাসেঞ্জারদের জন্য রয়েছে তারা কিভাবে ড্রাইভারকে গাইড করবেন, কিভাবে বাড়ি পর্যন্ত গাড়ি নিয়ে আসবেন। তো এতটুকুই বলার ছিল। তো আপনারা সঙ্গে থাকেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।